আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এই যে লাউ গাছে যে পোকাগুলো থাকে, এই পোকাগুলো দমন করার জন্য আমরা কি কীটনাশক ব্যবহার করব সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব এবং কীটনাশক ব্যবহারের পদ্ধতি কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব, বা কয় লিটার পানিতে আপনারা কতটুকু মিক্সার দিবেন সেটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যেটি দেখতে পাচ্ছেন আমার সামনে আছে একটি কীটনাশক, যেটি হচ্ছে রিবা ল্যাম্বোডা সাই হ্যালোথ্রিন। এই এটি আমি গত বছরও ব্যবহার করেছিলাম, মোটামুটি আশানুরূপ ভালো ফল পেয়েছিলাম বা ভালো লাউ ধরেছিল। এখন এই মুহূর্তে এই আমি আপনাদেরকে কিভাবে মিক্সার প্রণালীটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটার মিক্সার প্রণালী হচ্ছে এই পাঁচ লিটার পানিতে এটা পুরোটা এক কাক দেওয়ার জন্য বলছে, আর আমরা এক কাক দিব না, আমরা আধা কাক দিব দুই লিটার পানিতে। আমরা এটিতে হাফ কাক মিক্সার দিলাম, দেওয়ার পরে আমরা হাফ কাক লিকুইড ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এর মুখটি ভালো করে বন্ধ করতে হবে এবং আমাদের যে স্প্রেটি এটি লাগাতে হবে। লাগানোর পরে এটিকে ভালোভাবে এই বোতলটিকে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার পরে আমরা এটিকে কীভাবে প্রয়োগ করব সেটি আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। এভাবে আস্তে আস্তে করে প্রত্যেকটা ঢালে প্রত্যেকটা পাতায় যাতে স্প্রের পানি যায় সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এভাবে আপনারা ইয়াতে দেখুন আমি কিভাবে মিক্সারটি গাছের প্রত্যেকটা পাতায় পাতায় দিচ্ছি সেটি আপনারা একটু খেয়াল করুন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার আজকে আশি হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, তো সবাই দোয়া করবেন এভাবে আপনাদের জন্য যাতে উপকারী কিছু ভিডিও বা তৈরি করতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। তো চলুন প্রত্যেকটা এই আপনারা দেখুন সরাসরি।